দু হাজার পঁচিশ মকর সংক্রান্তি পড়েছে চোদ্দোই জানুয়ারি দু হাজার পঁচিশ। সূর্য মকর রাশিতে প্রবেশ করবে আটটা বেজে একচল্লিশ মিনিটে। পূর্ণকাল সময় অর্থাৎ স্নান ও দানের সময় হল সকাল নটা তিন মিনিট থেকে পাঁচটা বেজে ছেচল্লিশ মিনিট পর্যন্ত। এবারে বলবো এই ভিডিওতে কোন রাশি কি দান করলে আর্থিক উন্নতি ও সুখ সমৃদ্ধি বজায় থাকবে। তো প্রথমেই বলবো মেষ রাশি। মেষ রাশির অধিপতি গ্রহ হলো মঙ্গল। এই রাশি কি দান করবেন? স্নানের পর পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তিল, গুড়, খিচুড়ি, মিষ্টি, মুসুর ডাল, লাল কালারের পোশাক আপনারা দান করবেন। এরপর বৃষ রাশি। বৃষ রাশি স্নান পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে চিনি, নারকেল, চাল, দুধ, দই ও সাদা উলের পোশাক দান করবেন। এরপর মিথুন রাশি। স্নান করে নিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে তারপর প্রথমেই যেটা বলবো সেটা হলো আপনারা দরিদ্রদের দান অবশ্যই করবেন, কিছুটা হলেও অর্থ দান করবেন আপনার সামর্থ্য মতো। তারপর নাড়ু, মুগের ডাল, খিচুড়ি, চীনাবাদাম, সবুজ কালারের পোশাক, এই কিছু জিনিস আপনারা দান করবেন। এরপর বলবো কর্কট রাশি। পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে পায়েস, সাদা তিলের নাড়ু, মিষ্টি ও খিচুড়ি আপনারা দান করতে পারেন। এরপর বলবো সিংহ রাশি। সিংহ রাশির জন্য খিচুড়ি, লাল পোশাক মানে লাল কালারের পোশাক, গজা, গুড়, মুসুর ডাল ও তামার বাসন আপনারা দান করবেন। এরপর কন্যা রাশি। তিলের নাড়ু, মুগের ডালের খিচুড়ি, চীনাবাদাম ও সবুজ রঙের পোশাক আপনারা দান করবেন। এরপর তুলা রাশি। দরিদ্র মানুষদের কিছুটা হলেও অর্থ দান করতে পারেন। চিনি, নারকেল, দই, দুধ, গুড় ও গোলাপি রঙের পোশাক আপনারা দান করতে পারেন। এরপর বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জন্য তিল, গুড়, খিচুড়ি, মিষ্টি, মুসুর ডাল ও লাল রঙের পোশাক। ধনু রাশি। ধনু রাশির জন্য তিল, গুড়, খিচুড়ি, চীনাবাদাম, পাকা পেঁপে ও সাদা চন্দন। এরপর মকর রাশি। মকর রাশির জন্য কালো তিল, খিচুড়ি, কালো ছাতা, সর্ষের তেল ও উলের পোশাক আপনারা দান করবেন। এরপর কুম্ভ রাশি। কুম্ভ রাশির জন্য কালো তিল, খিচুড়ি, বিউলির ডাল এবং সর্ষের তেল ও শীতের পোশাক।
এরপর লাস্ট শেষ যে রাশি সেটা হলো মীন রাশি। মীন রাশির জন্য তিল, গুড়, খিচুড়ি, চীনাবাদাম ও চন্দন কাঠ। ভিডিওটা কিন্তু সমস্ত বন্ধুদের কাছে শেয়ার করবেন এবং লাইক ও কমেন্ট করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।